বাঙালি জাতির প্রাচীন ইতিহাস, শিকড় থেকে সভ্যতা। এই নদী ভূমির নাম বাংলা। পদ্মা, মেঘনা আর যমুনার স্রোতের মতোই প্রাচীন আমাদের ইতিহাস। আজ থেকে হাজার হাজার বছর আগে এই ভূখণ্ডে গড়ে উঠেছিল এক সমৃদ্ধ সভ্যতা। প্রাচীন গ্রিক ও রোমান ঐতিহাসিকরা একে চিনতেন গঙ্গারিডি নামে, যে জনপদ তার শক্তিশালী সেনাবাহিনী দিয়ে আলেকজান্ডারকেও থামিয়ে দিয়েছিল। মৌর্য ও গুপ্ত যুগে বাংলা ছিল শিক্ষা, কৃষি ও বাণিজ্যের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। নালন্দা ও বিক্রমশিলার মতো বিদ্যাপীঠে জ্ঞান চর্চা ছড়িয়ে পড়েছিল দূর দেশে। এরপর আসে পাল সাম্রাজ্য, বৌদ্ধ সভ্যতার স্বর্ণযুগ। ধর্ম, শিল্প আর স্থাপত্যে বাংলার নাম ছড়িয়ে পড়ে এশিয়া জুড়ে। সেন যুগে গড়ে ওঠে বাঙালি ভাষা ও সংস্কৃতির দৃঢ় ভিত্তি। এই সময়ই জন্ম নেয় বাঙালির নিজস্ব পরিচয়। বহু শাসন, বহু পরিবর্তনের মধ্য দিয়ে বাঙালি জাতি কখনো হারায়নি তার আত্মা। সংগ্রাম, সহনশীলতা আর সংস্কৃতির শক্তিতেই বাঙালি আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে। এই ইতিহাস শুধু অতীত নয়, এটাই আমাদের শিকড়, এটাই বাঙালি।